আপনি তো সর্বপ্রথম মনে হয় একটা ডেস্কটপ কম্পিউটার নিয়ে আমাদের সাথে শুরু, সেটা হচ্ছে আমাদের শোরুম যখন জলিটার বাসায় ছিলেন।
হ্যাঁ, ডেস্কটপ ওইখান থেকে নিয়েছিলাম।
হ্যাঁ, তারপরে তো কতগুলো ল্যাপটপ নিচ্ছেন?
তারপরে তো এইখান থেকে পরপর তিনটে নিয়েছিলাম ল্যাপটপ, কিন্তু সবকটাই সার্ভিস ভালো পাইছি বলে ইচ্ছা।
হ্যাঁ, এ হচ্ছে 4 নম্বর। আর আমাদের সব প্রোডাক্ট তো ইনটেক, অথেন্টিক প্রোডাক্ট, যেটা অন্য জায়গায় গেলে যে রিস্কটা থাকে আমাদের থেকে নিলে তো সেই রিস্কটা থাকে না।
হ্যাঁ, না, আর আপনাদেরকে রিস্ক হলেও আপনারা তো সেটা পরবর্তীতে ব্যাকআপ দিচ্ছেন, যে কোনো সমস্যা যদি পড়েছে তখন আপনারা ব্যাকআপ দিচ্ছেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আপনার এলাকার যারা আছে, আপনার তো অনেক ফ্রেন্ড সার্কেল আছে বা সবাই আছে, আপনাদের এই ভিডিওটা তো হয়তো অনেকেই দেখবে, তাদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলতে চান?
তাদের সাথে এটাই বলবো যে ভালো মানের প্রোডাক্ট যদি নিতে চায়, আর বিশেষ করে ল্যাপটপ পিসি যেটাই হোক না কেন, আমার মনে হয় Bangalee Computer সব থেকে বেস্ট হবে।
আর আপনি যেটা চাইছেন গ্রাফিক্সের জন্য, এটা হচ্ছে Ryzen 7 16 GB RAM, 512 GB SSD সহ, 2 GB graphics সহ। এটা গ্রাফিক্সের জন্য ভালো হবে এবং এটা ভালো প্রোডাক্ট হবে, আপনি দেখেন। আর আমি এই যে আর একটা কাস্টমার আছে আমাদের, এনার বাসা হচ্ছে মোড়লগঞ্জে। অনেক আগে প্রায় 4 বছর হচ্ছে না একটা গেমিং পিসি নিয়ে গেছিল, আর 4 বছর পরে আজকে হচ্ছে আবার একটা ল্যাপটপ নিতে আসছে।
4 বছর।
তারপরে খবরটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ,
আমি আজকে একটা নতুন ল্যাপটপ নিচ্ছি আমার ফ্রিল্যান্সিং কাজের জন্য।
তো 4 বছর কই ছিলেন আপনি? 4 বছর হলো
ভাই, 4 বছর বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, তারপর আবার নতুন একটা ল্যাপটপ নেওয়ার দরকার, তার জন্য আপনার সাথে অনেক আগে থেকেই ভালো সম্পর্ক এবং সব কিছুই অরিজিনাল প্রোডাক্ট পাওয়ার জন্য আবার 4 বছর পর আপনাদের কাছেই আসা।
পিসি কি ওইটা চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, পিসি খুব ভালোই চলতেছে, ব্যাকআপ সব কিছু ঠিক আছে।
আর এইটা এখন কি আবার অনলাইনে কাজ করতেছেন?
জি ভাইয়া,
তো আপনার এলাকায় যারা আছে মোড়লগঞ্জে, যারা অনেকেই মোড়লগঞ্জে আসে, সেদিনকে মোড়লগঞ্জের এক মেম্বার সাহেব আসছিলেন, আমাদের পেজে ওনার ছবিও আছে।
জি।
তো আপনার যারা পরিচিত আছে, এই ভিডিওটা তো অনেকে দেখবে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
তাদের উদ্দেশ্যে যে তারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় বাঙালি কম্পিউটারে আসতে পারে। শিববাড়ি মোড়, টাইগার গার্ডেন হোটেলের নিচতলায় সকল কিছুই এখানে ভালো এবং অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়।
তো মোটামুটি হচ্ছে যে আমাদের শপে আসবেন আপনারা, মার্কেট থেকে দেখে বেছে শুনে। আর আমাদের এনারা হচ্ছে পুরনো গ্রাহক, 4 বছর 5 বছর আগের। তো এই জন্য হচ্ছে এনাদের একটা এক্সপিরিয়েন্সটা আমাদের পেজে আমরা শেয়ার করে দিলাম, কারণ সবাই ব্যবহার না করলে আসলে সে এক্সপিরিয়েন্স জানাবে কিভাবে। একটা প্রোডাক্ট সেল করার পর তার সার্ভিস গ্রাহক সেবা অবশ্যই প্রয়োজন পড়ে। আর গ্রাহক যখন একটা ভালো প্রোডাক্ট পায় তখন গ্রাহক আসলে বারবার সেখানে ফিরে আসে। এটাই হচ্ছে গ্রাহকের আমাদের প্রতি ভালোবাসা। তো সবাই ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।